নমস্কার বন্ধুরা, Moutusi's Diaryতে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে আমি শ্রাবণ মাসের শিব পুজোটা কীভাবে করি সেটাই আজকে শেয়ার করব। দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাসের শিব পুজোটা আমি এইভাবে পালন করেছি খুব সহজ পদ্ধতিতে। তো দেখুন, এখানে প্রথমে আমি একটা পিতলের থালা নিয়েছি, তার মধ্যে আমি ওং লিখে নিলাম চন্দনের সাহায্যে। পিতলের থালার মাঝখানে ওং লিখে তার মধ্যে আমি শিবলিঙ্গটাকে বসালাম প্রথমে। তারপরে আমি শিবলিঙ্গর উপরে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর এই যে পাথরটা দেখছেন, এই পাথরটা কিন্তু একজন আমাকে দিয়েছিল, মানে এক গুরুজন, অনেক ছোটো ছিলাম তখন, আমি ভীষণই ছোটো, সেই সময় আমাকে দিয়েছিল। আমাদের মামার বাড়িতে একজন এসেছিলো, সে অনেক পাথর নিয়ে এসেছিলো, ঋষিকেশ না হরিদ্বার কোথা থেকে হবে, কোনো এক তীর্থস্থান থেকে এনে দিয়েছিল। বলেছিল ওখানে নাকি যত পাথর তত শিব। তাই তো একটা আমাকে তার মধ্যে দিয়েছিল আমার দিদা, যে একটা তুই নিয়ে যা। তো সেই থেকে এই পাথরটা আর কি আমার ঘরেই আছে, এটাকে আমি শিব হিসেবেই পুজো করি। তো যখন এই শিবলিঙ্গটা ছিল না তখনও কিন্তু এই পাথরটা ছিল, তো সেই জন্য শিবলিঙ্গর সাথেই আমি এই পাথরটা রেখেছি। তো দেখলেন ওই পাথরের গায়ে আর শিবলিঙ্গর গায়ে আমি ঘি মাখিয়ে নিলাম আমার অনামিকা আঙুলের সাহায্যে। কিন্তু আমাদের ডান হাতের যে অনামিকা আঙুলটা দেখছেন তো, এই অনামিকা আঙুলের সাহায্যে ঘি আর মধু মাখিয়ে নিলাম। প্রথমে ঘি দিলাম, তারপর মধু দিলাম। এইভাবেই আমি বাবাকে স্নান করাই, মাঝে মাঝেই করে, মানে সোমবার করে যখন একটু হাতের সময় পাই আমি ঘি মধু দিয়ে বাবাকে স্নান করাই। শ্রাবণ মাস বলে না, এটা এমনি সময়তেও করাই। তো এরকম করে অনামিকা আঙুলের সাহায্যে ঘিটাকে প্রথমে মাখিয়ে নিই, তারপরে আমি ভালো করে সব আঙুল দিয়েই ভালো করে মাখিয়ে নিলাম শিবলিঙ্গর গায়ে এবং এই পাথরটার গায়ে। আর এই যে তারপর দেখছি চন্দন, এটা আমি চন্দন ঘষে রেখেছিলাম, সেই চন্দন দিয়ে বাবাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি চন্দনটা আর কি। ঘি মধু চন্দন দিয়ে মাখিয়ে নিলাম। পঞ্চামৃত আমি বানিয়েও রেখেছি একটা, এই যে ঘটির মধ্যে দুধ, গঙ্গার জল, ঘি, মধু সব দেবো। এবার এই যে চন্দনটা ঘষে রেখেছিলাম সেই চন্দনটা বাবার মাথায় নিবেদন করছি আমি। তাহলে ঘি মধু আর চন্দনটা দিয়ে দিলাম। আর চন্দনটা আমি আগে থেকেই এভাবে ঘষে রাখি, তাহলে পুজো করার সময় অসুবিধা হয় না। এমনি চন্দনের গন্ধ বাবার খুব পছন্দ। অনেকে সুগন্ধি চন্দন ব্যবহার করে, অশ্বগন্ধা চন্দন ব্যবহার করে, আমার কাছে সেটা নেই বন্ধুরা। আমার কাছে যা থাকে আমি তাই দিয়েই বাবার পুজো করি। বাবা একটি বেলপাতাতেই তুষ্ট, এটাই ছোটো থেকে শুনে বড় হয়েছি, সেই জন্য আমার কাছে যা থাকে তাই দিয়ে পুজো করার চেষ্টা করি সবসময়। ঘি, মধু, দুধ আর হচ্ছে দই আর শর্করা সব মিলিয়ে পঞ্চামৃত তৈরি হয়। তো এখানে দইটা দিয়ে দিলাম দুধের সাথে, আর গঙ্গা জল তো থাকবেই। এই দুধের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু মধু, আর দিয়ে দিলাম একটু ওই চিনি, ওটাই হচ্ছে শর্করা। আর একটু কিছু কুচো ফুল দিয়ে দিলাম এই ঘটির মধ্যে। তৈরি হয়ে গেল পঞ্চামৃত। বাবা খুব অল্পে সন্তুষ্ট। বাবাকে পুজো করতে শুধুমাত্র ভক্তির প্রয়োজন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। ভক্তিটা যদি একদম শুদ্ধ হয়, মনের ভক্তিটা, তাহলে আর কিছুই বাবা দেখে না। তুমি যদি শুধু গঙ্গা জল ঢেলে পুজো করো তাতেই বাবা খুশি। তারপরে যে বাড়িতে দইটুকু ছিল আমি শিবলিঙ্গর ওপরে মাখিয়ে নেব, আর ওই যে পাথরটা সেটার মধ্যেও মাখিয়ে দেবো। আমি যেভাবে পুজো করি সেটাই তোমার সাথে শেয়ার করেছি। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এবারে গঙ্গার জল ঢালছি বাবার মাথায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
উপোস ভাঙার পরে যে চরণামৃতটা খাবো সেটা আমি রেডি করে রাখলাম। একটা ছোট বাটির মধ্যে চরণামৃতটা আমি ধরে রাখলাম।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো নমঃ শিবায়।
তো বাবার মাথায় দুধ, গঙ্গার জল, পঞ্চামৃত সব কিছু দিয়ে বাবাকে আমি স্নান করিয়ে দিয়েছি। এবার বাবাকে মুছে নিলাম। মুছে পরিষ্কার করে শুকনো করে একদম আমি বাবাকে অন্য একটা পাত্রে বসাবো। আর মাঝখানে যে দুধ দিয়ে স্নান করেছিলাম সেই জলটা কিন্তু আমি আলাদা করে ফেলে দিয়েছি। আর শুনলেন তো আপনারা, যতক্ষণ জল ঢালছিলাম ততক্ষণ কিন্তু আমি ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করে গেছি যতক্ষণ জল ঢেলেছি। বাবাকে পুজো করার সময় অন্য কোনো মন্ত্র না জানলেও হবে, শুধুমাত্র এই ওম নমঃ শিবায় জপ করলেই বাবা খুশি। আর পুজো করতে করতে তো কথা বলা যায় না, সেই জন্য আমি পুরোটাই ভয়েস ওভার শেয়ার করলাম। ভয়েস ওভারে আর কি আমার কথাগুলো বললাম। এবারে প্রতিটা বেলপাতার মধ্যে আমি রাম নাম লিখে নেব চন্দন দিয়ে। তো দেখুন, সেটা দেখা যাক বা না যাক, আপনি লিখলেই হবে। মানে চন্দন দিয়ে রাম রাম বলে লিখতে হবে প্রত্যেকটা পাতায়। রাম নাম লেখার সময় দেখে নিতে হবে যে পাতাগুলো যেন অক্ষত হয়, মানে বেলপাতাগুলো যেন সব অক্ষত হয়। তো আমি তিনটে বা পাঁচটা বেলপাতা নিবেদন করি বাবাকে। আর প্রত্যেকটা বেলপাতায় কিন্তু রাম নাম লিখেছি, এবং রাম নাম যদি নাও লিখতে পারেন অন্তত চন্দনের ফোঁটা দিয়ে দেবেন প্রত্যেকটা পাতায়, তাহলেও হবে। তো এইভাবে বাবাকে আমি বেলপাতা দিচ্ছি, তারপর বাবার মাথায় আমি চন্দনের ফোঁটা দিয়ে দেবো। এবারে বাবাকে একটা আকন্দ ফুলের মালা আমি পরিয়ে দেবো। মালাটা যেহেতু বড় সেজন্য আমি দুবার করে প্যাঁচ দিয়ে পরিয়ে দিয়েছি বাবাকে। দেখুন কত সুন্দর লাগছে আমার বাবা মহাদেবকে।
এবার বাবার মাথায় আমি একটা সাদা ফুল দিয়ে দেবো। যাই দেবো বাবাকে আমি চন্দনে ছুঁয়ে ছুঁয়ে কিন্তু দেবো। আর এখানেই দেখছেন প্রদীপটা জ্বলছে, এটা কিন্তু ঘিয়ের প্রদীপ। আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই বাবার পুজোর সময়, আর ধূপকাঠি তো জ্বালিয়ে দিয়েছি। আর সব ঠাকুরের জন্য একটা আলাদা প্রদীপ জ্বালিয়েছি। এবার বাবাকে বাবার জায়গায় মানে বাবার আসনে বাবাকে আমি বসিয়ে দেবো। অবশ্যই ঘিয়ের প্রদীপ একটা জ্বালানোর চেষ্টা করবেন যদি সম্ভব হয়। ঘিয়ের প্রদীপ আর ধূপ জ্বালি তবে কিন্তু বাবাকে আমি মালা পরালাম, ফুল দিয়ে সাজালাম। আর তারপর বাবার প্রিয় সাদা সন্দেশ বাবাকে আমি নিবেদন করলাম। সাদা সন্দেশ বা সাদা বাতাসা বাবার খুব পছন্দ, তো সাদা সন্দেশ পারলে দেবেন, না হলে সাদা বাতাসা দিলেও হবে। আর এর প্রসাদের মধ্যে আমি একটু ফুল আর একটু তুলসী দিয়ে দিলাম, মানে বাবার ভোগের মধ্যে। আর আমি এখানে গোটা ফল দিয়েছি, তিনটে বা পাঁচটা বা সাতটা ফল দেওয়া যায় বাবাকে। এই ফল কাটিনি, আমি গোটা ফলই দিয়েছি। তো আমার বাবাকে একদম সাজিয়ে গুছিয়ে বাবার আসনে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে বলুন তো? এবার বাবাকে আমি স্মরণ করব, বাবাকে আমি প্রার্থনা করব। সব শেষে বাবার মাথায় আবারও একটু গঙ্গার জল আমি দিয়ে দেবো, ওম নমঃ শিবায় বলে বলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা সকলের মঙ্গল করো, বাবা সকলের মঙ্গল করো, সকলের মঙ্গল করো বাবা, সকলের মঙ্গল। আর এই যে অখণ্ড আতপ চাল, আমি এটা বাবাকে নিবেদন করব। এই শ্রাবণ মাসের উপোসে সোমবার করে এই অখণ্ড আতপ চাল বাবাকে নিবেদন করা খুব ভালো, খুব শুভ এটা। সেই জন্য কিছু না হলেও এটা বাবাকে নিবেদন করতে হবে আমাদের। প্রত্যেকটা চাল কিন্তু ভালো করে দেখে নিতে হবে যেন প্রত্যেকটা চালই অখণ্ড হয়। আমি অনেকভাবে বেছেছি ভালো করে, তো এটা আমি এবার এই আমার হাতে করে বাবাকে নিবেদন করব। ঠিক আছে? জয় বাবা, জয় বাবা মহাদেবের জয়। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার বাবাকে এই ফলগুলো আমি বাবার মাথায় ছোঁয়াবো। জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেব, জয় বাবা মহাদেবের জয়, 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 জয় বাবা মহাদেবের জয়। এই যে বাবাকে এই একটা শিখে দেবো দক্ষিণা, এটা ষোলো আনা দিয়ে দিলাম বাবাকে, যেরকম আমরা মন্দিরে দিই ঠিক সেরকম বাবাকে আরতি করব।
গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হরন্তু হেম হেরম্ব চরণাম্ভুজরে নব্য। গুরু প্রণাম। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকচক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাসি জগন্নাথ মদগুরু শ্রী জগদ্গুরু মদত্ত সর্বভূতাৎ তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম ওং শ্রী গুরুবে নমঃ, ওম ওং শ্রী গুরুবে নমঃ, ওম ওং শ্রী গুরুবে নমঃ।
এবারে বাবাকে কর্পূর দিয়ে আরতি করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি হরি ওম নমঃ শিবায়। বাবা, বাবা মহাদেব মঙ্গল করো বাবা, জগতের মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে বাবা। অশুভ শক্তি দূরী করো বাবা, শুভ শক্তির সঞ্চার করো, শুভ শক্তির জয় হোক বাবা। আমার কৃপা যেন সবার মাথায় থাকে বাবা। অপরাধ ক্ষমা করো বাবা, অপরাধ ক্ষমা করো। জয় বাবা মহাদেবের জয়, জয় বাবা মহাদেবের জয়, জয় জয় বাবা মহাদেবের জয়, জয় জয় বাবা মহাদেবের জয়, জয় জয় বাবা মহাদেবের জয়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুখীয়মামৃতাत्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুখ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকं কं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুমুক্ষ্যমামৃতাৎ।
ॐ त्र्यम्बकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृता। ॐ ॐ त्र्यम्बकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यतमृता। ॐ त्र्यम्बकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृतात्। ॐ त्र्यम्बकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृतात्। ॐ त्र्यम्बकं जगामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्युमुक्ष्यमृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युमुक्ष्यमृतात्। त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুমুক্ষীয়মৃতাৎ।
এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যতবার খুশি পাঠ করা যেতে পারে, যতবার খুশি, এটা কিন্তু ভীষণ ভালো পাঠ করা। আর এখন তো ইউটিউবে ভিডিও পাওয়া যায়, নানা রকম ভিডিও, তো কোনো মন্ত্র জানা না থাকলেও অসুবিধা নেই, ইউটিউবে ভিডিওতে চালিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু সেটা শোনাও ভীষণ ভালো, সবার জন্য খুবই একটা মঙ্গল বার্তা। তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি পারেন পাঠ করবেন বা শুনবেন। তো আমার আজকের পুজো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর কম করে একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র মানে পাঠ করতে হয় আমি যা শুনেছি। তো এখানে বাকি সব ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম, বাকি ঠাকুরদেরও ফুল মিষ্টি দিয়ে পুজো করেছি। আর বন্ধুরা, আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলটা ধরিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আমি সেই ভুলটা আর না করতে পারি।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আমার পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি।